কিন্তু আমাদের একটা পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে টাকার সমস্যা, পরবর্তীতে টাকার সমস্যা থাকবে না। একটি নর্মাল টয়লেটে কি কি পয়েন্ট দেওয়া উচিত আর কি কি পয়েন্ট না দিলেই নয় সে বিষয়ে তুলে ধরবো। অনেক বাড়িওয়ালাই বলে যে আমার এই পয়েন্ট দরকার নেই, এই পয়েন্ট প্রয়োজন নেই, তারপর কিন্তু পরে সেই পয়েন্টগুলো করার জন্য পরবর্তীতে পস্তাতে হয়। সেই ভুলগুলো যাতে আপনাদের না করতে হয় সেই বিষয়ের উপরে আমি কিছু জিনিস তুলে ধরবো। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
একটি নর্মাল টয়লেটে কিন্তু সর্বপ্রথম দরকার প্যানের জন্য একটি বদনার কল, তারপরে দরকার একটা বালতির কল, তারপরে ঝর্ণা। তো এখানে যে দুইটি বিষয় থেকে যায় সেটি হলো এই যে প্যানের পিছনে যে ফ্লাশ ট্যাঙ্কি, যে লো ডাউন বলি যেটাকে, ফ্লাশ ট্যাঙ্কির জন্য কিন্তু আমাদের একটা পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বাড়ির মালিকই কিন্তু বলে আমার এই ফ্লাশ ট্যাঙ্কির দরকার নেই, লো ডাউন নষ্ট হয়ে যায়, ওই পয়েন্টগুলো দরকার নেই, ওগুলো দিতে হবে না। কিন্তু আমি বলি লো ডাউনটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একবার টয়লেট ব্যবহার করার পর আমাদের ট্র্যাপের ভিতরে যে স্পেসটা, সেখানে যে পরিমাণ পানি, সেটা আমরা লো ডাউন ছাড়া, ফ্লাশ ছাড়া কিন্তু ওই পরিমাণ পানির ঘাটতি পূরণ করতে পারি না। দেখা গেছে আমরা একটা বদনা দিয়ে যদি আমরা পানি ঢেলে দেই তাহলে কিন্তু ওই ঘুরে ফিরে ময়লাটা ট্যাপের ভিতরে থেকে যায়। আর আমাদের এই লো ডাউনের ভিতরে কমসে কম দশ থেকে বারো লিটার প্লাস পানি থাকে। একবার ফ্লাশ করলে ট্র্যাপের ভিতরে যতটুকু পানি দরকার তার তিন গুণ পানি কিন্তু ফ্লাশ হয়। সে কারণে ট্র্যাপের ভিতরে যে ময়লাটা থাকে একদম ময়লাটা পরিষ্কার হয়, ট্র্যাপটা ক্লিয়ার হয়ে যায়। এই কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হলো প্যানের পিছনে লো ডাউন মানে ফ্লাশ ট্যাঙ্কি অবশ্যই দরকার। আপনি লো ডাউন পরে লাগান, কিন্তু এই যে ওয়ালেট টাইলস করার আগে লো ডাউনের এই যে পয়েন্টটা কিন্তু অবশ্যই করে রাখবেন। এবং প্যান ঢালাই করার আগে প্যানের পিছনে যে আমরা এই সোয়া ইঞ্চি বা দেড় ইঞ্চি পাইপ দিয়ে লো ডাউনের পয়েন্ট রাখি, এই পয়েন্ট দুইটা অবশ্যই অবশ্যই করে রাখবেন। এতে কিন্তু আহামরি কোনো খরচা নেই। এই যে দেখতে পাচ্ছেন, এই শুধু একটা টি, একটা টির দাম কয় টাকা, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা যাই হোক। আর হলো গিয়ে এখানে একটা সোয়া ইঞ্চি এলবো আর এক ফিটের মতো পাইপ যায়, তাতে ধরেন আনুমানিক একশো টাকা। তো এখন টাইলস করার আগে কিন্তু আপনি দেড়শো টাকায় এই পয়েন্ট দুইটা করে রাখতে পারতেছেন। আর যদি টাইলস করা হয়ে যায় তখন যদি আপনার এই যে ফ্লাশের লাইনটা দরকার হয়, সেই সময় আপনার এই পয়েন্ট করতে গেলে টাইলস ভাঙতে হবে, তারপরে এখানে পয়েন্ট বের করতে হবে, তারপরে এই প্যানের পিছনে টাইলস ভেঙে সোয়া ইঞ্চি পাইপ দিতে হবে, নানান ফেসিলিটি। এরপরে আরেকটি যে কমন যে বিষয়টা সেটা হলো আমাদের বেসিন। আপনার বালতির টেপ, বদনার টেপ, ঝর্ণা, পাশাপাশি একটা বেসিনের পয়েন্ট অবশ্যই রেখে দিবেন। বেসিনের যে ইনলাইনের যে ওয়াটার পয়েন্টটি সেটি রাখবেন এবং ওয়েস্টের যে আউটলাইনের যে পানির লাইনটি সেটি অবশ্যই দিয়ে রাখবেন। আজকে টাকার সমস্যা, পরবর্তীতে টাকার সমস্যা থাকবে না। যখন টাকার সমস্যা থাকবে না তখন যাতে আপনি একটা বেসিন কিনে স্বাভাবিকভাবে লাগিয়ে নিতে পারেন। যারা বাসাবাড়ি করবেন তারা কিন্তু এই ভুলগুলা করবেন না। সামান্য কিছু খরচার জন্য এই ভুলগুলো করে পরবর্তীতে পস্তাবেন না। মিস্ত্রিদের সাথে আলোচনা করে যে পয়েন্টগুলো দরকার, অত্যন্ত জরুরি দরকার, সেগুলো অবশ্যই দিয়ে রাখবেন। পরবর্তীতে যা হওয়ার হবে, কিন্তু টাইলস করার আগে, একটা বাড়ি করার আগে অবশ্যই মিস্ত্রিদের সাথে পরামর্শ করে কাজ করবেন, যাতে আপনার কোনো পয়েন্টের ঘাটতি না থাকে, পরবর্তীতে যাতে আপনার একটি পয়েন্টের জন্য পস্তাতে না হয়। আজকের এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।